জন্য হিসাবে কোন আমল করবেন সারাদিনের জন্য একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে করবেন যে কোনো গুনাহ করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়া না চোখ দিয়ে না হাত দিয়ে না কোনো অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকা এর বাইরে বেশি বেশি কোরআন তালাওয়াত করবেন সবচেয়ে বেশি আমার কোরআনতলা রমদন মাস কোরআন কোরআন কোরআনতলা বেশি বেশি করবেন এর বাইরে করবেন মনে মনে হাটতে আল্লাহর আল্লাহ কথা বলবেন দোয়া করবেন এই জিনিসগুলো বেশি বেশি করবেন এর বাইরে রুটিন যদি চান আমার কাছে তো আমি বলবো ভোর রাতে যখন খেতে উঠবেন খেতে উঠলে দশটা মিনিট বিশটা মিনিট হাতে রাখবেন আগে খানা শেষ করে এরপরে একটু আল্লাহ কাছে দোয়া করবেন অথবা আগে দোয়া করে তারপরে খানা খাবেন একটু ভোর রাতে দোয়া কবুল হয় এটা সারা বছর আপনি পারেন না রমজানের সুযোগ আসে এই সুযোগটা হেলায় হারাবেন না এই টাইমে আল্লাহ তালা যেছে যেছে মানুষকে দোয়া কবুল করেন আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ এবং প্রথম সারির একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন অফিসে উনি বসালেন চা খাওয়ালেন এরপরে বললেন একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি না ভাই কাহিনী ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশে বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মোরারোপেকা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে 60 দিন থাকতে চার খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলে যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিছি। অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আমরা আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন ভোরে উঠে কান্না কাটি দোয়া মুনাজাত খুব চোখের পানে ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পারো দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন উঠে খুব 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 করলাম করলাম কাছে চিৎকার করে বাচ্চা হুজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজ্জুদ পরে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছি আমি ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি তা কাজে গেছিলাম তার অভিষেক আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন ডিউটি আমার বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরো বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে দেখে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে যে দেখাইতাম আচার পিছার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন আর শুধু সুস্থ হয়েছে না আজীবন আমল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে একটু একটু দোয়া করবে ঠিক আছে ফজর নামাজ পড়ে পারলে করতে উঠলে তেলাওত করে শাক পরে তারপরে দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না পথে কারোর ক্ষতি করবেন না কাউকে খারাপ কথা বলবেন না হাজে বাজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন জোর রক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন আবার আসর টাইম মতো নামাজ পড়বেন বাসায় এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মোসে তাও বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাজ কাম করবেন নবী সাল্লাম মেয়েদের কাজে সহযোগিতা করতেন এরপরে আগে বাগে ইফতার আগে একটু দোয়া করবেন ইফতারের পরে সকাল সন্ধ্যার দোয়া দরুদ ইত্যাদি পড়ে তারাবিতে চলে যাবেন তারাবিতে সুন্দর করে মনোযোগ দিয়ে কোরআন তালা শুনবেন তারাবিতে কি পড়েন হবেশ সাহেব কি পয়েন্ট সেটা আপনি শুনেন বুঝেন না এইজন্য একটা বই আমি লিখেছি এই বছর নতুন আমাদের বের হয়েছে তারাবির সালাতে কোনের বার্তা একটু দেখে নিতে পারেন জাওরাকদিয়া যে আজকে তারাবিতে হবেশ আমরা যে পাড়া পড়বেন সে পারাতে আল্লাহ কি বলছেন ইংরেজিতে এখানে দেওয়া আছে দেখে নিলে আপনার তারাবিতে আপনি আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারাবি পড়ে এসে যত দ্রুততার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ বোর আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মাস গুণামুক্ত থাকার চেষ্টা করেন হারাম মুক্ত থাকার চেষ্টা করেন অন্য আমল করতে না পারেন না পারেন এটা হবে সবচেয়ে বড় স্বার্থকথা আল্লাহ রমজানে খাদ্য দ্রব্যের মূল্যের উদ্যোগ রোধে একটা পরামর্শ দিতে চাই লিখলে বড় হবে তাই সাক্ষাতে পাঁচ মিনিট কথা বলতে চাই যে কোনো জায়গায় আপনার সুবিধা ভাই দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করার জন্য আমাকে বুদ্ধি না দিয়া বাণিজ্য মন্ত্রণালয়ের লোকজনকে বুদ্ধি দেন আমার হাতে তো ক্ষমতা নেই আপনার বুদ্ধি আমি কাজে লাগাইতে পারবো না তো কোন বুদ্ধি দিলে সব দুই নম্বর ব্যবসা সাইজ করা যাবে এটা তাদেরকে বুদ্ধি দেন আমার আমার কাছে ভাই লাগে যখন দেখি টেলিভিশনে অথবা ভিডিওতে পত্রিকাতে নিউজ হয় এই সুন্দর লম্বা দাড়ি মাথায় একটা সুন্দর টুপিও আছে আবার আবার দাড়িগুলোতে মাসাল্লাহ মেহেদি কালারও করা আছে কিন্তু উনি ধরা খাইছেন কিসে ব্যবসায় বেজাল করছেন আছে না নাই আহা এ দাড়ির নাম ইসলাম ইসলাম আপনি ভুল শিখছেন আপনার ইসলাম আপনার দোকানদারিতে জাহির হবে আরব দেশগুলোতে আফ্রিকার দেশগুলোতে রমজান আসলে বিভিন্ন আইটেমে মানুষ ছাড় দিয়ে দেয় অফার দিয়ে দেয় কম দামে দিয়ে দেয় যাতে মানুষ সোজা রাখতে পারে আর আমাদের দেশে পাচক তো নামাজ পড়ে লম্বা দাড়িও আছে মাথায় টুপিও আছে মাসাল্লাহ আবার ওমরা হজ করেও আসছে আবার দাঁড়িতে মেদিও দিছে মাথায় একটা টুপিও আছে মাসা লম্বা সম্ভব উনি ধরা খেয়েছি কি জন্য দেখা গেছে যে উনি সয়াবিন তেল চিনি খেজুর ছোলা এগুলা সব বাড়িতে নিয়ে তলে বলে দিস কেন কারণ রমজান আসলে ওই যে সবাই সরা রাখছে বাজারে মাল নাই দাম বেড়ে যাবে এবার উনি ওদের বাইর করে বিক্রি করবে এরকম দুই নম্বর ব্যবসায়ী আছে না নাই আছে আমরা ইসলাম বুঝি নাই ভাই আপনি পাঁচপ্ত নামাজ পড়েন অতিরিক্ত টুপি মাথা না দিলেও চলবে আপনি পাঞ্জাবি না চলবে আপনি অতিরিক্ত তাজবি না করলেও চলবে কিন্তু আপনি হক হালালে চলেন মানুষে হক নষ্ট করিয়েন না মানুষে হক নষ্ট করবেন আর এদিকে সুহান আল আলহামদুল্লাহ পড়বেন আপনার সুহান আলহামদুল্লাহ দেখে শৈতানো হাসবে আমি বলে গেলাম শয়তানো হাসবে কারণ আপনি আপনি যে কাজটা করতেছেন এটা ইসলাম না আপনি যেটা করতেছেন এটা ভুল আপনি আপনি কাজ করার চাইতে আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ হলো কোন মানুষের অধিকার নষ্ট করবেন আপনি দোকানদারি করেন আপনি চাকরি করেন ব্যবসা করেন যাই করেন দুই করবেন আল্লাহকে ভয় করতে হবে কত বড় কত বড় অপরাধী হলে রমজান মাস আসছে ইবাদতের মাস আসছে আল্লাহর বান্দারা ইবাদত বন্দী করবে আপনি মাল মজুত করে ক্রাইসিস সৃষ্টি করে অধিক মুনাফা করার ধান্দা করতেছেন রোজাদারদের রোজা রাখতে বাধা দিচ্ছেন একরকম এবাদতে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছেন আপনার চাইতে বড় জালে আল্লাহর জমি কে আছে এই অবৈধ টাকা এই হারাম টাকা এই গুনাহের টাকা এই দুই টাকা মানুষের রক্ত চোষণ করে যে টাকা আপনি করবেন এই রক্ত চষার টাকা এটা বহুত হসপিটালে হসপিটালে বিল দিয়ে দিয়ে আসবেন আর রোগের কষ্টটা ফাও বুঝেন নাই কথা দুই নম্বরই টাকা কামাই করবেন এটা যেভাবে কামাই করবেন ওইভাবে চলে যাবে আর ফাও রোগের কষ্টভোগ করবেন এখানে যদি শেষ হয়ে যেত তাহলে তো হয়তো এটাই শেষ না এটা শুরু আসলটা কে আমাদের ময়দানে পড়ে থাকছে এই জন্য আল্লাহর ভয়ে সমস্ত হারাম ছাড়ব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করো রমজানের ওজিফা হিসাবে সারাদিনের কোন আমল করব চব্বিশ ঘন্টার জন্য যদি একটি রুটিন পেতাম তাহলে উপকার হতো রমজানের ওজিফা হিসাবে সারাদিনের জন্য কোন আমল করবেন সারাদিনের জন্য একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে করবেন যে কোনো গুনা করবেন না কোনো পাপ করবেন না